যেমন এটা হচ্ছে গাজর, হ্যাঁ আমরা এইটাই দিয়ে দিলাম, বিসমিল্লাহ।
জি,
এই দেখেন, এটা একদম যেভাবে আপনার তেলের ঘানিতে, হ্যাঁ তেল মারাই করে, ঠিক আছে, এটা কিন্তু অ্যাজ it is same জিনিস।
তেল ভাঙে। জি
দেখেন এই পাশ দিয়ে ছাপাটা চলে আসতেছে। আর জুসটা কই গেছে ভাই দেখাবো একটু, একটু এইখানে খেয়াল করেন আপনি, এই দেখেন, ওই দেখছেন কত সুন্দর জুসটা হয়েছে ভাই।
জি, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ জুস
এই যে আরেকটু দিয়ে দিই, কিন্তু এই জুসার এটারে কেমনে করে দেয় দেখেন, এই দেখেন কত সুন্দর কাজ করতেছে দেখেন। আর এই যে রসটা দেখেন,
আসতেছে, একদম ফ্রেশ জুস।
এই বিটটা একটু করে দেই, বিট কিন্তু অনেক হার্ড, অনেক শক্ত।
বিট কিন্তু অনেক শক্ত। জি,
এই দেখেন আমি দিয়ে দিলাম, ওই দেখেন কেমনে মারাই করতেছে ভাই।
বাহ।
এই দেখেন বিটের ইটা, এই দেখছেন, এটা মালটা লেবু যা আছে। এখন এটার যদি জুসটা আমরা একটু ঢাইলা দিই, এই দেখছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জাহান ট্রেডার্সে ফ্রেশ জুসারের কালেকশন দেখার জন্য। এখানে আপনি এই কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। আপনারা এখন ফ্রেশ জুস ঘরে বসেই পাবেন, আপনাদেরকে কোনো দোকানে বা কোথাও যেতে হবে না এই জুসগুলি খাওয়ার জন্য। এবং এটা কিন্তু কোনো পানি ছাড়াই আপনি এই জুসগুলো তৈরি করতে পারবেন। তো চলুন এই জুসারের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই জুসারগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো শাহিন ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই গরমের মধ্যে তো জুস খেতে ইচ্ছা করছে।
ভাই এই গরম আসলে জুসের সময় হচ্ছে গরমে, ঠিক আছে।
জি
এখন কাঁচা কাঁচা আম বেরোইছে, ঠিক আছে, তারপরে আপনার যত ধরনের ফ্রুট আছে, আর গরমে আসলে খানা দানা কিন্তু খাইতে মন চায় না, তবে একটু জুস টুস যদি হয় তাহলে এগুলো খাওয়া যায়।
জি।
আর বর্তমানে হ্যাঁ সব ফলই পাকে, ঠিক আছে।
আর গ্রীষ্মকালে তো আপনার সব ফলই পাকে। জি
আর আজকে আমরা এরকম কিছু জুসার নিয়ে আসছি যেটা বাংলাদেশের মধ্যে আসলে সেরা জুসার বলতে পারেন এগুলোকে, ঠিক আছে।
জি
এখানে আমরা যেমন এখানে আমরা অরিজিনাল হোপপেন্সের একটা জুসার আনছি। হোপপেন্সটা হচ্ছে অরিজিনাল জার্মানি ব্র্যান্ড, হ্যাঁ এগুলো অ্যাসেম্বল হয় আপনার চায়না থেকে, তবে বাংলাদেশের খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট যদি কেউ খোঁজে তাহলে তাদের জন্য হচ্ছে এই জুসারগুলো।
জি
আর এটা কিভাবে কাজ করে আমি একটু দেখাই দিই।
জি জি
আমরা এইখানে কিন্তু ভাইয়া এই দেখেন আস্তে আস্তে গাজর রাখছি। আমার বাসায় খেতে কিন্তু বাচ্চা কাচ্চা আছে, মুরব্বীরা আছে, গাজর অনেকেরই খাইতে মন চায়, তবে এটা অনেক হার্ড, কিন্তু এটা সবাই খাইতে পারে না, বাচ্চা কাচ্চারা একটু চাপায় ফালায় দেয়, খাইতে পারে না, পারে ভাই?
জি জি না।
তারপরে এখানে এই যে বিট আছে, তারপর আনারস আছে। আসলে এটা এরকম একটা জুসার নিয়ে আসছি আমরা, তো অল্প কিছু রাখছি। আল্লাহর জন্য যত ধরনের ফ্রুট আছে আপনি সব ধরনের ফলের জুস এটা করতে পারবেন।
জি, মানে কোনো পানি তো দিতে হবে না।
এছাড়া কোনো পানি দিতে হবে না।
জি
এছাড়া ভাই আপনি যদি এটা এরকম একটা জুসার, আপনি যদি মনে করেন যে ভাই আমি ধনিয়া পাতার রস করব, কলার রস করব, কিংবা বাজারে যত মানে গাছগাছালি আছে, যত পাতালতা আছে, এগুলোর রস অনেকে খায়, ঠিক আছে, আপনি ওইটা এটার মধ্যে করে খাইতে পারবেন।
জি জি,
আমরা একটু আল্লাহর দুনিয়া যা আছে ভাই, যত ধরনের ফ্রুট আপনি এটার মধ্যে দিবেন ও আপনাকে জুস করে দিবে, আর এত সুন্দর করবে, ঠিক আছে।
তাই এটার মধ্যে সবকিছু করা যাবে। জি জি
আমি একটু দেখাই দিই, যেমন এটা হচ্ছে গাজর, হ্যাঁ আমরা এইটাই দিয়ে দিলাম, বিসমিল্লাহ।
জি,
এই দেখেন, এটা একদম যেভাবে আপনার তেলের ঘানিতে, হ্যাঁ, তেল মারাই করে, ঠিক আছে, এটা কিন্তু অ্যাজ it is same জিনিস।
তেল ভাঙে। জি
দেখেন এই পাশ দিয়ে ছাপাটা চলে আসতেছে, দেখছেন?
জি,
আমি আরো কিছু দিয়ে দিই, তারপরে আপনাকে দেখাই দিই। এই ধরেন এটা গাজর, আরেকটা গাজর দিয়ে দিলাম আস্তে আস্তে। কিন্তু ভাই একটা জিনিস দেখছেন, আস্ত গাজর, এটা যদি ভাঙতে যাই তাও অনেক কষ্ট, হ্যাঁ।
আস্তে আস্তে গাজর দিয়ে দিচ্ছে। জি, আর জি,
আর এইটাকে আমি এইটার মধ্যে দিতেছি, ও কত সুন্দর এটা ভাঙা ফেলতেছে ভাই, দেখছেন?
আর এখান দিয়ে আপনার রটা পড়ে যাচ্ছে, ছাপা যেটা।
হ্যাঁ, এইখান দিয়ে কি এই দেখেন ছাপাটা একদম দেখছেন শুকনা, কি করবেন কন, একদম শুকনা ছাপাটা আসতেছে।
জি
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি, এই যে এটা চলতেছে না ভাই, এর মধ্যে ইনকেস যে এটা আটকে গেছে, ফাইসে গেছে, বা আপনার একটু রিভার্স দেওয়া দরকার, আপনি চাইলে ধরেন এটা আপনি রিভার্স দিবেন, এটাই যে এখন উপরের দিকে উঠতেছে, ঠিক আছে, হ্যাঁ রিভার্সে দেওয়া যায়।
জি, জি, রিভার্সও দেওয়া যাবে। জি
এই যে এটা চলতেছে। আর জুসটা কই গেছে ভাই দেখাবো একটু, একটু এইখানে খেয়াল করেন আপনি, এই দেখেন, ওই দেখছেন কত সুন্দর জুসটা হয়েছে ভাই।
জি, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ জুস।
এই যে আরেকটু দিয়ে দিই, এই দেখেন, ওই দেখেন কত সুন্দর ভাঙতেছে ভাই।
জি
এটা এই গ্যাপটা দিয়ে দেখেন ভাই, বাংলাদেশের সেরা জুসার হচ্ছে এটা, হ্যাঁ, যেটা হচ্ছে অরিজিনাল হোপম্যানসের, হোপম্যানস।
জি জি,
এটা কিন্তু হোপম্যানসটা হচ্ছে অরিজিনাল জার্মানি একটা ব্র্যান্ড।
হোপমেন্স কোম্পানির। জি
এই যে এইটাও দিয়ে দিলাম, এই দেখেন আস্তে আস্তে করে কত সুন্দর করে এটা ভাঙতেছে, এটা জুস করতেছে, ঠিক আছে। এই যে ছাপাটা যে আসছে ভাই দেখেন, এইটার সাথে কিন্তু এক বিন্দু রস নাই, দেখছেন ভাই।
জি, একদম পারফেক্ট ভাবে ব্লেন্ড হয়েছে।
সবচেয়ে বড় জিনিস হচ্ছে আগে আমাদের দেশে না ফ্রেশ জুসার গুলো আসতো, যেমন ওই যে ফ্রেশ জুসার হচ্ছে এটা ভাই, দেখছেন, এটা সুকানের, এটা হচ্ছে ফ্রেশ জুসার।
জি জি জি, সোকানির। জি জি
ওইটার কাজ হচ্ছে কি, ছাপাটা আলাদা হবে, রসটাও আলাদা হবে, অ্যাজ it is এইটার মতোই, তবে ওইটার মধ্যে একটু ওয়েস্টেজ বেশি হয়।
জি,
আপনি ধরেন আমরা যেমন এই যে এখানে গাজরের জুস করতেছি না, এটা গাজরের জুস করতেছি, এটার মধ্যে কিন্তু আমি হান্ড্রেডের মধ্যে অন্তত নাইনটি ফাইভ পার্সেন্ট জুস আমি এখানে পেয়ে গেছি।
যেমন? জি জি, আর ফাইভ পার্সেন্ট ওয়েস্ট হচ্ছে।
আর যদি হ্যাঁ ফাইভ পার্সেন্ট ওয়েস্ট হবে এটা ছাপা।
জি,
আর যদি আপনি ওই ফ্রেশ জুসারটা ইউজ করেন তাহলে ফ্রেশ জুসারের আগের যেগুলো ছিল ওইটার মধ্যে কি হয় ভাই জানেন, ওইটার মধ্যে আপনি অন্তত সেভেন্টি পার্সেন্ট জুস পাবেন আর তিরিশ পার্সেন্ট ওয়েস্ট হয়।
মানে যেগুলো আগের যেগুলো। জি,
এটার মধ্যে কিন্তু তা না। এই দেখেন গাজরের জুসটা কেমন হয়েছে
বাহ, একদম ম্যাঙ্গো জুস মনে হচ্ছে,
বাইরে, একদম পিওর, ঠিক আছে।
একদম পিওর। জি,
বিশ্বাস করেন আপনি রেস্টুরেন্টে গিয়া এরকম এক গ্লাস জুস আপনি পাঁচশো টাকা দিয়ে খাইবেন, তাও এইটার যে তৃপ্তি, এই তৃপ্তি পাইবেন না।
ওটার মধ্যে পানি মিক্স থাকবে।
পাইবেন? <laughs> এইটা হচ্ছে বড় জিনিস।
<chuckles>
আচ্ছা, এইটা তো আমরা গাজর করলাম, হ্যাঁ।
জি
এরপরে আপনাকে কি করব, এরপরে বাচ্চা কাচ্চা আনারস কিন্তু এই যে গরমের মধ্যে খাওয়াটা খুব জরুরি দরকার ভাই, ঠিক আছে, খুব জরুরি।
জি
আনারস কিন্তু বাচ্চা কাচ্চারা খাইতেই পারে না। এটার কারণ কি, এটার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটার চোখ, তাই না?
জি, জিহ্বা চুলকায়।
এটা কিন্তু বড়রাই তো খাইতে পারে না, কিন্তু এই জুসার এটারে কেমনে করে দেয় দেখেন, এই দেখেন কত সুন্দর কাজ করতেছে দেখেন।
জি, বাহ,
দেখছেন? এই যে আমি আরেকটা দিয়ে দিলাম, এটার মধ্যে কিন্তু আপনি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি ভাই। হ্যাঁ, কত বড়, আপনি আস্ত ফলটা এটার মধ্যে দিয়ে দিতে পারবেন। এই দেন কত বড় সাইজ, এই দেন এটারে এখানে দিয়ে দিব, ও ওর মতো করে কাইটা বাইটা যেমনি করা দরকার করে দিবে।
অনেক বড় সাইজ। জি,
এই দেখেন এই পাশে কি আসতেছে, চাপা। আর এই যে রসটা দেখেন,
সাবারগুলো আসতেছে, একদম ফ্রেশ জুস।
এই যে এইটাও দিয়ে দিই না ভাই, রাইখা লাভ নাই, সব দিয়ে দিব আমরা।
জি, এটাও দিয়ে দেন।
এই যে বাহ,
অনেক সুন্দরভাবে কিন্তু ওইটা জুস হয়ে যাচ্ছে।
এই দেখেন,
আর আরেক সাইড দিয়ে সাবাগুলো পড়ে যাচ্ছে।
এই দেন চাপাটা কত সুন্দর করে আয় পড়ছে ভাই।
জি
আমার আসলে এইটা বাজারে, হ্যাঁ, আমার এই পনেরো ষোলো বছরের অভিজ্ঞতায় আমি দেই এই যে এইটা যে জুসার, আলহামদুলিল্লাহ অনেক ভালো, ঠিক আছে, এর চাইতে বেটার আর কিছু দেই না।
জি
কত সুন্দর। এই দেখেন, এবার আমি আপনাদের যদি একটু আনারসের জুসটা একটু ঢাইলা দেখাই, এটা এইভাবে লক করে দিলাম, ঠিক আছে।
জি,
এই জুসটা একটু এখানে ঢাইলা দিই,
হচ্ছে আনারসের জুস।
একদম পিওর জুস ভাই, খাবেন?
জি
দেখছেন আপনি কন, ওই যে একটু আগে একটা কথা কইলাম না যে পাঁচশো টাকা দিয়ে একটা জুস কিনা খাইবেন, কিন্তু এটার স্বাদ আপনি পাইবেন না। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর।
জি, এটা একদম র।
আপনি নিজে র জুস খাইতেছেন ভাই।
জি
বাসায় অনেক মুরব্বী আছে, অনেকে রুগী আছে, অসুস্থ আছে, বাচ্চা কাচ্চা আছে ভাই, এরকম এক গ্লাস জুস যদি তারা আপনি করে দিতে পারেন, সারাদিনের ক্লান্তি শেষ, ঠিক আছে, আর কিছু লাগবে না।
জি
আচ্ছা, এরপরে আসেন, আমরা অনেকেই কিন্তু এখন বিটটা খাই ভাই, ঠিক আছে।
জি,
এই যে বিট, বিটটা কিন্তু এখন ডাক্তার মাক্তার যা আছে আমি দেখি সবচেয়ে বেশি এইটাই চলে, এইটাই খায়।
জি,
এই বিটটা একটু করে দেই, বিট কিন্তু অনেক হার্ড, অনেক শক্ত, ঠিক আছে।
বিট কিন্তু অনেক শক্ত। জি, অনেক শক্ত।
আর এটা কিন্তু সবাই ব্লেন্ডারে করেও খাওয়া যায় না, ছাপা ছাপা থাকে, কিন্তু এই জুসারের জন্য এটা পারফেক্ট। এই দেখেন আমি দিয়ে দিলাম, ওই দেখেন কেমনে মারাই করতেছে ভাই, ঠিক আছে।
বাহ,
আস্তে আস্তে মারাই করবো আর বাইরে ওই দেখেন আমি আস্তে আস্তে দিয়ে দিই। হ্যাঁ,
মানে এটাকে আর কোনো কিছুই করতে হবে না, শুধু দেওয়া দেওয়াটাই হচ্ছে কাজ।
কিচ্ছু করতে হবে না ভাই, হ্যাঁ শুধু দেওয়াটাই কাজ। এই যে এই পাশ দিয়ে রসটা পড়বো, আমি ওইটা আপনাদের দেখাই দেবো, একটু জমুক।
জি জি
দেখছেন কি কিভাবে ভাঙতেছে ভাই, চিন্তা করেন ভাই।
জি, মানে এটা কাটতে গেলেই তো অনেক সময় লাগে।
এইটার কাজ হচ্ছে স্লোলি, ঠিক আছে, আপনাকে এমন ভাবে চিপড়ায় দিবে।
জি
আমরা ওই যে তেলের ঘানিতে যেমন তেল ভাঙতে যাই, ঠিক আছে, সুন্দর করে আপনার সরিষা টরিষা এগুলোরে মারাই করে, এটা কিন্তু ওই জিনিস একদম মারাই করতেছে।
জি জি,
এই দেখেন বিটের ইটা, এই দেখছেন, এই দেখেন আরেকটু আমি দিয়ে দিই, এই যে এই বিটটা আমি পুরাটা দিয়ে দিব ভাই, নাকি এটা পুরাটা দিয়ে দিই।
একদম ফ্রেশ জুস। জি জি, একদম ফ্রেশ জুস পাচ্ছেন আপনার ভিউয়ার্স এখানে।
এই দেখেন, এই যে এই পাশ দিয়ে চাপাটা বের হইতেছে, দেখছেন?
জি
ও দেখেন ভাই, এটার ভিতরে কেমনে কাম করতেছে,
জি,
বাজারের সেরা জুসার।
এই গরমের মধ্যে আরাম, শান্তি শান্তি,
গরমের আরাম। জি। আর নর্মালি কিন্তু বাইরের জুসে আপনাদের চিনি মিক্স থাকে, এটা কিন্তু একদম র, একদম পিওর।
একদম রনা ভাই, নিজের হাতে করে খাইতেছেন, এর চাইতে বেটার আর কিছু আছে?
জি
আর এই জুসারটা যদি নেন, এই যে হোপম্যান্সের, এটা কিন্তু এখন কি ফ্রেশ জুসার করলাম না ভাই, এটা কিন্তু two in one.
জি।
Two in one মানে কি বুঝছেন, যে এটা তো ফ্রেশ জুসার, আপনি যে কোনো ফলের জুস আপনি করতে পারতেছেন।
Two in one কিরকম? জি
ভাই সবচেয়ে বড় প্রবলেম কি জানেন, আমরা অনেকে মালটা খাই বা মালটার জুস খাই।
জি।
আপনি সিঙ্গেলি একটা মালটা জুসার যদি কিনতে যান, একটা মালটা জুসারের বাজেট করতে হয় পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা।
জি।
তবে এইটা যদি নেন আলাদা করে কিন্তু আপনার মালটা জুসারটা কিনতে হবে না, এইটার মধ্যে আপনি মালটাটাও জুস করতে পারবেন, লেবুটা জুস করতে পারবেন।
এটার মধ্যে হয়ে যাবে।
কিভাবে করবেন আমি একটু দেখাই দিব।
জি
হ্যাঁ, যেমন এটা এই যে সব গেল না, আমি একটু ভিটটা একটু ঢাইলা দিই। হ্যাঁ, এটা একটু ঢাইলা দিই, তাইলে বুঝতে সুবিধা হবে।
জি,
ওই দেখেন, ওফ,
একদম পিওর জুস।
আজকে এই এক গ্লাস বিট খামো, ঠিক আছে, তিন ব্যাগ রক্ত বানামো, ঠিক আছে, এইটা কিন্তু বাস্তব ভাই, ঠিক আছে।
<chuckles> হ্যাঁ, বিটে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন আছে।
এর লেগে কিন্তু ডাক্তারের সবসময় কয় হ্যাঁ আয়রন আছে, আর শরীরে রক্তমক্ত কমে গেছে, আজকে এটা খায়া, ঠিক আছে, এরপরে ই ই করবো।
জি
আর আমি আপনার মালটাটা করে দেখাবো যে এই জুসারটা যদি আপনি কিনেন, এটা মালটারটা কেনার দরকার নাই।
জি। মালটাটাও জুস করা করা যাবে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ছবিতে।
কেন দরকার নেই, আমি একটু একটা জিনিস দেখাই দিই। এইটার মধ্যে এটা তো আপনি স্লো জুসারটা দেখলেন, হ্যাঁ স্লো জুসার, এটা মুখটা কিন্তু সতেরো সিএম এর মুখ।
জি
হ্যাঁ, আর এটা যদি আমি একটু ওয়াটটা দেখাই, এটা হচ্ছে দুইশো আশি ওয়াটের।
জি,
আর এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে অরিজিনাল হোপম্যান্স, জার্মানি একটা ব্র্যান্ড।
মানে বিদ্যুৎ বিল একদম কম আসবে।
হ্যাঁ, একদম কম আসবে, এগুলো আসলে বিদ্যুৎ বিল আসে না বললেই চলে।
জি
আর এটা যে যে বললাম না যে এটা হচ্ছে টু ইন ওয়ান, এই যে এই পাশটা দেখছেন, এটা হচ্ছে মালটা জুসার, ঠিক আছে।
জি
এটা কিভাবে সেট করবেন আমি ওইটা দেখাই দিচ্ছি। আমি এইবার একটু মালটাটাকে কিভাবে আপনি করবেন আমি ওইটা একটু দেখাই দিই। এর ফাঁকে আপনি এইটা একটু বুঝে নেন এই জিনিসটা কিভাবে ইউজ করতে হবে, কিভাবে খুলতে হবে, কিভাবে লাগাইতে হবে। হ্যাঁ, এইটা একটু দেখাই দিই।
জি,
যেমন এইখানে কিন্তু লক সিস্টেম আছে ভাই, এটা হ্যাঁ, এটা সুবিধা আছে কি জানেন, এটা যদি লক না হয় তাহলে চলবে না।
লক সিস্টেম।
যেমন এটা ঘাটে ঘাটে বসতে হবে, এই যে ঘাটে ঘাটে বসছে, এখন এটা ঘুরাই দিলাম, এই যে শব্দ পাইছেন, এটা লক হয়ে গেছে।
জি, একটা শব্দ হলো। জি,
এটা ভিতরে আপনার এরকম একটা বই দেয়া থাকবে, এই হ্যাঁ ম্যানুয়াল দেয়া থাকবে, এটা দেখে দেখে আপনি কাজ কাম সব করতে পারবেন।
ম্যানুয়াল দেওয়া থাকবে। জি
তারপর না বুঝলে আমরা তো আছেই বুঝায় দেওয়ার জন্য।
জি,
যেমন এইটা হচ্ছে আমরা যদি একটু খুলে দেখাই, এই যে পাটে পাটে সব খোলা যাবে, এটা আমরা খুলে দিলাম। এই উপরের চেম্বারটা, হ্যাঁ ধুইতেও সুবিধা, আপনি কিন্তু সবকিছু পাটে পাটে খুলতে পারবেন।
মানে ধুতেও সুবিধা হবে। জি
এখন এই যে এই চেম্বারটা যে আছে, আমরা এইটাও খুলে ফেলবো, এইটা সুন্দরভাবে উঠে যাবে।
জি
এই যে দেখছেন, এই পুরাটা উঠাই দিলাম।
জি,
এখন এইটাও আপনি টান দিবেন, এটা খুলে আসবে, এই নেটটা খুলে আসবে, এটাও খুলে যাবে, সব পাটে পাটে খোলা যাবে। এইটা হচ্ছে একদম স্টিল বুশের, কিন্তু এটা স্টিল বুশ।
স্টিল বুশের। জি
এখন আমরা এটার মধ্যে মালটা জুস করব।
জি
মালটা জুসারের যে কথাটা বললাম, মালটা জুস করতে হলে এরকম একটা নজেল এটার সাথে চলে যাবে, এটাকে আপনি এখানে সেট করে নেবেন।
জি,
হয়ে গেছে ভাই।
এরপরে এই যে মালটা জুসের জন্য এই মালটার যে ট্রেটা আছে, এখানে গার্ড আছে, এই যে দেখছেন, এই যে এটা দেখছেন, এটা গার্ড অনুযায়ী বসে যাবে।
জি,
এই দেখেন এখানে অ্যাডজাস্ট হয়ে গেছে ভাইয়া, এটা কিন্তু বসে গেছে, হ্যাঁ বসে গেছে।
বসে গিয়েছে। জি,
এরপরে আমরা এই যে এইটা আছে না, এইটাকে আমরা এখানে বসায় দিব। এটা কিন্তু লক করে দিতে হবে, এই যে এটা লকের জন্য, হ্যাঁ এই যে লক, এটা লক না হলে চলবে না, এই যে লক হয়ে গেছে।
ওইটার মতোই যে লক করে দিতে হবে। জি, একটা সাউন্ড হবে। জি
এরপরে এই যে এইটা যে আছে, এটা আমরা এটার উপরে বসায় দিব, কমপ্লিট।
জি
এখন এটাকে যদি আমরা চালাই, এই যে চলতেছে, আমরা এইটার মধ্যে আছে কিছু নাই, এই যে চলতেছে ভাই।
জি
এখন মালটাটা জুস করতে হলে ভাই ঝামেলার কিছু না, কিন্তু জাস্ট এই যে একটা মালটা নিব, এই যে এইখানে মাঝখান দিয়ে আমরা এটা এই যে মাঝখান দিয়ে হাফ করে ফেলবো, এই যে ফেললাম।
জি, হাফ করে ফেলবো। জি জি,
এখন আমার কাজ হচ্ছে এটাকে আমি অন করে দেব। দেখেন কতটা ইজি ভাবে কাজ করে। এটা শুধু মালটা না, এটা মালটা লেবু যা আছে, আপনি আনার বেদানা যা আছে আপনি সব এটার মধ্যে করতে পারেন।
শুধু ধরে রাখা, সবকিছু রস করতে পারবে।
দেখেন কত সুন্দর ইজি, দেখছেন?
জি,
এইভাবে পোলাপান তো ভাই মালটা দিলে মালটা খাইতে চায় না, ঠিক আছে, একটু একটু চাবায় ফেলায় দেয়।
হ্যাঁ,
দেখেন এটা কত সুন্দর হয়েছে, আছে কিছু?
কিছুই নেই ভিতরে।
এই লাইন এটা এমনি দিলাম, এই যে এটারও আমরা ই করে দিই,
জি জি, একদম ফ্রেশ হয়ে যাচ্ছে।
দেখছেন কত সুন্দর ভাই। এইটা যারা নিবে, ঠিক আছে, বাসায় বুড়া মা বাবা বাচ্চা কাচ্চা নিজের জন্য সবার জন্য, ঠিক আছে, এরকম একটা জিনিস থাকলে আর কিছু লাগে না। ওই দেন জুসটা কই জমা হয়েছে ভাই, নিচে, ঠিক আছে, এই দেখছেন এটা আছে কিছু, কিচ্ছু নাই।
জি, এটার বাকেটে জমা হয়েছে। জি
এখন এইটার যদি জুসটা আমরা একটু ঢাইলা দিই, এই দেখছেন কত সুন্দর জুস, ক্লিয়ার।
জি
এখন এটারে কি করবো জানেন, আমরা জাস্ট একটা মালটা দিছি, এটা একটু পড়ুক, এই এটারে আমরা ওই যে বিট দিছি না, এই জন্য মালটাটা কিন্তু একটু কালার হয়ে গেছে, দেখছেন?
জি, মানে একই জায়গায় পড়েছে এর জন্য।
এইবার নেন কত সুন্দর, এই দেখেন এই একটা, এইটা হচ্ছে আপনার গাজর, এইটা হচ্ছে কি আনারস, এইটা হচ্ছে বিট, আর এইটা হচ্ছে আপনার মালটা, ঠিক আছে।
গাজর, আনারস, বিট, মালটা। জি, এটা বিটের কারণে এরকম মনে হচ্ছে।
হ্যাঁ, বিটের কারণে একটু কালারটা চেঞ্জ হয়েছে, যাক ওটা হইতে পারে।
জি,
যেমন আমাদের কাছে এই একটা আছে, এটা মালটা এবং স্লো ফ্রেশ জুসার দুইটাই পেয়ে যাবেন, টু ইন ওয়ান।
টু ইন ওয়ান। জি
আর এই একটা আছে, এটা হচ্ছে শুধু স্লো জুসার, এটার মধ্যে কিন্তু আবার আপনি মালটাটা পাবেন। এটার মধ্যে আমরা স্লো জুসার যে কাজটা করছি ভাই, এই যে এই জুসগুলো যেভাবে করছি অ্যাজ it is same কাজটা এটা করবে, এটাও সেম ফাংশন, ঠিক আছে।
জি হ্যাঁ,
এইভাবেই আপনি খুলে লকটা করতে পারবেন। এই যে পার্টে পার্টে খুলে যাবে, এই যে এখানে এখানে একটু চিহ্ন দেওয়া আছে, এই যে এখানে একটা কালার দেওয়া আছে রেড কালার, এখানে একটা কালার দেওয়া আছে।
জি,
আমরা এইটাকে যদি এই যে উঠায় ফেলি, এই যে রোলারটা উঠে গেছে, এই যে এটা উঠে গেছে, সবকিছু পাটে পাটে খোলা যায়।
পাটে পাটে খোলা যাবে। জি
যখন আপনি এটা সেট করবেন, যেমন এইটা, এই যে আমি এইটা দিয়ে একটু দেখা দিই, এই যে এটা এখানে বসায় দিলাম ভাই, দেখছেন।
জি
এরপরে আমরা এই যে এই চেম্বারটা, এখানে কিন্তু একটা গার্ড আছে, এই যে এই চেম্বারটা এই জায়গাটায় বসা যাবে, এই যে এখানে, এটা বৈশা গেলে এই যে লক হয়ে যাবে, এই যে লক হয়ে গেছে, রেড আর রেড দুইটা চিহ্ন একসাথে করতে হবে।
জি, ভিতরের জায়গাটায়। জি জি, একসাথে।
তারপরে যে এই রোলারটাকে এইখানে এখানে বসায় দিতে হবে, এই যে চাপ দিয়ে দিচ্ছি, হয়ে গেছে না ভাই?
জি,
এরপরে এই যে এইটাকে, এটা কিন্তু লকের জন্য, এটা আমরা এই যে এখানে বসায় দিয়ে জাস্ট এটাকে আমরা ঘুরাই দিব, লক হয়ে গেল।
লক করে দেওয়া হলো। জি
এখন আপনি অন করবেন, এটা অন, ঠিক আছে ভাই?
জি, এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
এখানে দুইটা ব্র্যান্ড আছে, এই দেখছেন,
একটা হচ্ছে হোপম্যানসের যেটাতে কাজ করলো, আর এখন যেটা দেখালো এটা হচ্ছে সেন্ট্রনিক ব্র্যান্ডের।
হ্যাঁ সেন্ট্রনিক ব্র্যান্ডের, ঠিক আছে।
জি
এই হচ্ছে সেন্ট্রনিক, এটা হচ্ছে আপনার অরিজিনাল মালয়েশিয়ান একটা ব্র্যান্ড, ঠিক আছে। আর এটা হচ্ছে হোপম্যানস অরিজিনাল জার্মানি একটা ব্র্যান্ড, হ্যাঁ।
জি, এমনি প্রোডাক্টের ভাই ওয়ারেন্টি কত বছরে দিচ্ছেন?
আর আমাদের কাছে এগুলো ভাই, এগুলো টোটালি আপনি পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, এক বছর হচ্ছে মোটর। তবে এগুলো একটা একটা জুসার আপনি ইউজ করবেন দু চার দশ বছর পনেরো বছর আল্লাহর রহমতে কিছু করতে পারবেন না।
জি জি
এগুলো আমরা আজকে থেকে বেচি না ভাই। আর হোপম্যানস হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস একটা কোম্পানি, ঠিক আছে।
জি
তবে আমি সাজেস্ট করবো যে যারাই নেন আপনি এই হোপম্যানসের এগুলো খুব সীমিত মাল আসে আমাদের দেশে, ঠিক আছে।
জি,
অল্প কিছু প্রোডাক্ট আছে, যদি লাগে নিয়ে নেন, কারণ এগুলো সব সময় পাওয়া যায় না ভাই। হ্যাঁ, এটা নিলে, হ্যাঁ এটার এই যে কালারটা দেখছেন কত সুন্দর একটা কালার ভাই, ঠিক আছে।
মানে ভালো জিনিসের তো চাহিদা বেশি থাকবেই। অনেক সুন্দর কালার, অ্যাশ কালারের মধ্যে।
আর এই জায়গায় কিন্তু লেখাই আছে অরিজিনাল হোপম্যানস। এটা যারা নিতে চান নিতে পারবেন, আমাদের কাছে একদম পাইকারি দামে নিতে পারবেন ভাই, ঠিক আছে।
জি,
এটা যারা নিবেন হোপম্যানসটা, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ভাই এগারো হাজার আটশো টাকা। তবে যারা আমাদের কাছ থেকে নিবেন, ভিডিওটা দেখার সাথে সাথে নক দিবেন, এটা আপনাদের জন্য দাম রাখবো মাত্র নয় হাজার আটশো টাকা, একদম পাইকারি দাম ভাই।
নয় হাজার আটশো টাকা।
অল্প কিছু মাল আছে, অল্প কিছু মাল আছে, যারা নেওয়ার তারা দেখার সাথে সাথে নক দিয়েন, ঠিক আছে, যাতে আপনাদেরকে দিতে পারে, কারণ পরবর্তীতে বললে এগুলো দেওয়া যাবে না। এটা আছে নয় হাজার আটশো টাকা।
জি
এরপরে এটা আছে সেন্ট্রনিক ব্র্যান্ডের, যেটা শুধু স্লো জুসারটা আপনি পাবেন।
জি,
এইটার সাথে কিন্তু এই মালটা জুসারটা যেমন দেখাইছি, এইটার সাথে ওইটা নাই।
মালটারটা পাওয়া যাবে না।
এইটা যারা নিবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকা সেন্ট্রনিক।
এটা হচ্ছে সাত হাজার পাঁচশো
আর এটা হচ্ছে নয় হাজার আটশো টাকা অরিজিনাল হোপম্যানসের, এই যে এটা, ঠিক আছে ভাই।
হোপম্যানসের। জি
আর যারা নিতে চান সরাসরি, যারা যদি কেউ দোকানে আসতে চান, আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই। সরাসরি দোকানে আসার জন্য আমাদের শপ নাম্বার হচ্ছে আটান্ন, Biswas builders, ground floor, New Market City Complex, Dhaka বারোশো পাঁচ। এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারটা অনেকেই চিনেন।
জি
কাঁচা বাজারের পশ্চিম পাশে আঠারো তলা একটা ভবন আছে, এইটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যেটাকে বিশ্বাস বিল্ডার্স বলে।
জি,
এই বিল্ডিং এর নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে মাঝখান দিয়ে ঢুকলে বরাবর, যদি চিনতে সমস্যা আমাদের দুইটা নাম্বার দিয়ে আছে, এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি যে কোনো নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর যদি কেউ ঘরে বসে নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে নিতে চান, দুইটা নাম্বারেই আপনার বিকাশ আছে, নগদ আছে, যে কোনো নাম্বারে এক হাজার টাকা অ্যাডভান্স করে দিলে ঘরে বাংলাদেশের যে কোনো জায়গায় বসে আপনি এই প্রোডাক্টটা অর্ডার করে নিতে পারবেন, কিংবা চাইলে ভিডিও কল দিয়ে দেখে বুঝে নিতে পারবেন।
এমনি ঢাকার ভিতর তো ফুল ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর জুসারের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
এই যে একটু চাপাগুলো একটু দেখাই দিই, হ্যাঁ লাস্ট এই দেখেন, এই দেখেন এগুলো একদম শুকায় গেছে কিন্তু।
জি জি, একদম একদম শুকনা, কোনো পানি বা কোনো জুস কিছুই নেই এটার মধ্যে, আপনার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
তো এই প্রোডাক্টটি কালেক্ট করার জন্য স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ বা লেনদেন করবেন না। ধন্যবাদ শাহিন ভাই, আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।